আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকার নতুন একটি ক্লাসে তোমাদের স্বাগতম। ইতোমধ্যেই তোমরা বেশ কয়েকটি পরীক্ষায় অংশগ্রহণ করেছ এবং আমি আশা করছি তোমাদের প্রতিটি পরীক্ষাই খুব ভালো হয়েছে। আজকে আমি আলোচনা করব তোমাদের অর্ধবার্ষিকী পরীক্ষার জন্য গণিত বিষয়ের একটি প্রশ্নপত্র নিয়ে। গণিত বিষয়ে এবার একটু ভিন্ন আঙ্গিকে প্রশ্ন হতে যাচ্ছে, তাই আমি তোমাদেরকে বোঝানোর চেষ্টা করব ঠিক কীরকম প্রশ্নপত্র দিয়ে তোমাদের পরীক্ষা নেওয়া হবে এবং সেই প্রশ্নের উত্তর তোমরা ঠিক কীভাবে লিখবে, কোন প্রশ্নে কী ধরনের মানবন্টন থাকবে সেটি আমি তোমাদেরকে ক্লিয়ারলি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো দেখো, এখানে আমি একটি প্রশ্নপত্র উপস্থাপন করেছি। এটি হচ্ছে অর্ধবার্ষিকী পরীক্ষার একটি প্রশ্নপত্র, নমুনা প্রশ্নপত্র, যেটি গণিত বিষয় অষ্টম শ্রেণীর। প্রথমে তোমরা ঠিক এরকম একটি এমসিকিউ পাবে। তোমাদের গণিত পরীক্ষা মূলত 3 ঘন্টা সময়ের হবে, যার দুইটি আলাদা আলাদা অংশ থাকবে। একটি হচ্ছে লিখিত এবং আরেকটি হচ্ছে এমসিকিউ। তো লিখিত বা সৃজনশীল অংশে তোমাদের জন্য 70 মার্ক বরাদ্দ থাকবে, আর এমসিকিউ অংশে তোমাদের জন্য বরাদ্দ থাকবে 30 মার্ক। সর্বমোট তোমরা 100 মার্কের পরীক্ষা দেবে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে এমসিকিউ রয়েছে। এই এমসিকিউ মূলত 30 মার্কের। প্রতিটি এমসিকিউর জন্য তোমাদেরকে 1 মার্ক করে দেওয়া হবে। প্রতিটি এমসিকিউতে 4টি করে অপশন দেওয়া থাকবে, তোমরা সঠিক উত্তর যেটি হবে সেটি দাগাবে। প্রতিটি সঠিক উত্তরের জন্য তোমরা 1 মার্ক করে পাবে। সর্বমোট এখানে 30 মার্ক থাকবে। তোমরা দেখতে পাচ্ছ এখানে 1, 2, 3 এভাবে মোট 30টি এমসিকিউ রয়েছে। আমরা যদি 30টি এমসিকিউ যাই শেষের দিকে, এই যে এটি হচ্ছে সর্বশেষ এমসিকিউ। তো এভাবে মোট 30টি এমসিকিউ তোমাদেরকে দেওয়া হবে প্রথম অংশে। এরপর আমরা চলে যাব পরবর্তী অংশে, যেখানে আমরা পাবো আমাদের লিখিত অংশ বা সৃজনশীল অংশ। তো একটা বিষয় খেয়াল রাখবে, সৃজনশীল অংশে কিন্তু এবার কিছুটা ভিন্নতা এসেছে। যেমন আগে সৃজনশীল অংশে শুধুমাত্র সৃজনশীলই ছিল, কিন্তু এবার সৃজনশীলের পাশাপাশি আমাদের সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন যুক্ত হয়েছে। তো কয়টি সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে আর কয়টি সৃজনশীল প্রশ্ন থাকবে, কোন কোন জায়গা থেকে থাকবে, সেটি মূলত আমরা এখান থেকে দেখব। প্রথমে আমরা দেখব সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন, যার মান হচ্ছে 2 করে। দেখো এখানে কয়টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। এখানে সর্বমোট 15টি সংক্ষিপ্ত প্রশ্ন রয়েছে। তবে 15টির উত্তর তোমাদেরকে দিতে হবে না, তুমি এখান থেকে যে কোনো 10টি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর দেবে। এখানে কিন্তু লেখাই থাকবে যে তুমি কয়টি প্রশ্নের উত্তর দিতে পারবে। তো এখান থেকে যেই 10টি সহজ তোমার জন্য, সেই 10টি সহজ প্রশ্নের উত্তর তুমি দেবে। প্রতিটি প্রশ্নের মান হবে 2 করে এবং 10টি প্রশ্নের উত্তর দিলে তুমি সর্বমোট 20 নম্বর পাবে। প্রতিটিতে 2 করে সর্বমোট 20 নম্বর পাবে। তো এটি হচ্ছে আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর সেকশন। এবার আমরা চলে যাব সৃজনশীল অংশে, যেখানে প্রতিটি সৃজনশীলের মান থাকবে 10 করে। একটা বিষয় খেয়াল করো, সৃজনশীল অংশ মূলত কি কি ভাগ নিয়ে বিভক্ত থাকবে। সৃজনশীল অংশ পাটিগণিত, বীজগণিত এবং জ্যামিতি, এই সকল বিষয়গুলো নিয়ে বিভক্ত থাকবে। আরও একটা বিষয় রয়েছে, সেটা হচ্ছে তথ্য ও উপাত্ত, এটিও কিন্তু সেখানে অন্তর্ভুক্ত থাকবে।
তোমাদের নতুন যেই কোশ্চেন প্যাটার্ন দেওয়া হয়েছে এনসিটিবি থেকে, সেখানে বলা হয়েছে যে ক বিভাগ অর্থাৎ পাটিগণিত অংশ থেকে দুইটি সৃজনশীল থাকবে, খ বিভাগ বীজগণিত অংশ থেকে দুইটি সৃজনশীল থাকবে, গ বিভাগ জ্যামিতি অংশ থেকে দুইটি এবং ঘ বিভাগ তথ্য ও উপাত্ত অংশ থেকে দুইটি করে সৃজনশীল থাকবে। সব মিলিয়ে মোট ৮টি সৃজনশীল প্রশ্ন থাকবে। এবং তোমাকে কি করতে হবে, প্রত্যেকটা বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট ৫টি প্রশ্নের উত্তর অবশ্যই দিতে হবে। যেমন দেখো, এখানে তোমরা দেখতে পাচ্ছ প্রথমে রয়েছে কি ক বিভাগ। এখানে বলা হয়েছে প্রথমেই দেখো প্রত্যেক বিভাগ থেকে ন্যূনতম একটি করে মোট ৫টি প্রশ্নের উত্তর দাও। ক বিভাগে আমরা কি পাবো, পাটিগণিত পাবো। তো এখানে দেখতে পাচ্ছ ১, ২, এই যে দুইটি প্রশ্ন আমাদের পাটিগণিত থেকে করা হয়েছে। এরপরে আমরা যদি একটু নিচে যাই তাহলে আমরা দেখতে পাবো খ বিভাগ। খ বিভাগে কি রয়েছে, বীজগণিত। খ বিভাগও যথারীতি দুইটি প্রশ্ন রয়েছে, ৩ এবং ৪, মোট দুইটি সৃজনশীল প্রশ্ন রয়েছে। এবার আমরা যদি একটু নিচে যাই সেখানে আমরা দেখতে পাবো গ বিভাগ, যেখানে জ্যামিতি থাকবে, সেখানেও যথারীতি দুইটি প্রশ্ন থাকবে, যেমন ৫, এরপর রয়েছে কি দেখো ৬, এই দুইটা কিন্তু জ্যামিতি নিয়ে করা হয়েছে, এখান থেকেও তুমি প্রশ্নের উত্তর দেবে। আবার রয়েছে ঘ বিভাগ। ঘ বিভাগে রয়েছে তথ্য উপাত্ত, এই অংশ থেকে আমরা ৭, ৮ দুইটি প্রশ্ন পাবো। এখন প্রতিটি সেকশনেই কিন্তু দুইটি প্রশ্ন রয়েছে, দুইটি করে প্রশ্ন রয়েছে। তোমাকে প্রত্যেকটা সেকশন থেকেই অন্তত একটা করে প্রশ্নের উত্তর দিতেই হবে, অর্থাৎ কোনো সেকশন তুমি যে অ্যাভয়েড করে যাবে সেটা কিন্তু চলবে না। পাটিগণিত থেকেও তোমাকে দুটার মধ্যে থেকে যে কোনো একটা লিখতে হবে, বীজগণিত থেকেও তোমাকে দুটার মধ্যে যে কোনো একটা লিখতে হবে, এরপর জ্যামিতি থেকেও তোমাকে দুইটা প্রশ্নের মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর লিখতে হবে এবং ঘ বিভাগে তোমাকে এই যে তথ্য উপাত্ত এখান থেকেও কিন্তু দুইটি প্রশ্নের মধ্যে যে কোনো একটি অবশ্যই লিখতে হবে। এর মানে হচ্ছে প্রত্যেকটি সেকশন থেকে ন্যূনতম একটি করে প্রশ্নের উত্তর তোমাকে দিতেই হবে এবং এভাবে তুমি এখান থেকে সর্বমোট ৫টি প্রশ্নের উত্তর দেবে। তাহলে এই ৫টি প্রশ্নের যদি উত্তর তুমি দিতে পারো তাহলে সর্বমোট তুমি কত নম্বর পাবে, ৫ গুণ ১০, ১০ গুণ ৫, সর্বমোট ৫০ নম্বর পাবে। তাহলে তোমার মোট কত নম্বর হলো, দেখো এখানে ৫০ নম্বর তুমি পেলে সৃজনশীলে, এরপরে সংক্ষিপ্ত এখানে তুমি পেলে ২০, সর্বমোট লিখিত অংশে তুমি সংক্ষিপ্ত এবং সৃজনশীল মিলিয়ে ৭০ নম্বর পেলে। আর আমরা তো প্রথমে দেখিয়ে দিলাম এখানে এমসিকিউ অংশে তোমাকে দেওয়া হবে আরও ৩০, তাহলে তুমি সর্বমোট পূর্ণাঙ্গ ১০০ মার্কের উত্তর দিলে। আর এই ১০০ মার্কের উত্তর তোমাকে দিতে হবে ৩ ঘন্টা সময়ের মধ্যে। শিক্ষার্থীরা, আমি আশা করছি আজকের ক্লাসে আমি তোমাদেরকে গণিত প্রশ্নপত্রটি যেভাবে বুঝিয়ে দিলাম সেভাবেই তোমাদের পরীক্ষা হবে এবং তোমরা সেভাবে খুব সুন্দর করে তোমাদের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এরপরও যদি বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওর নিচে কমেন্ট করে জানাও, আমি চেষ্টা করব পরবর্তী কোনো একটি ক্লাসে সেই বিষয়টি আরও সহজভাবে তোমাদের সামনে উপস্থাপন করার জন্য। শিক্ষার্থীরা, তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইল।